প্রতিদিন দুর্ঘটনা ঘটতেছে।
বয়স্ক এবং প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য যেন প্রশাসন ভিন্ন একটি চিন্তা করে।
তারা ইদানিং যাত্রীদের সাথে খারাপ ব্যবহার এবং যাত্রীদেরকে বিভিন্ন প্রকার হয়রানি করে।
অটোরিকশা সিলেট শহর থেকে বন্ধ হোক। সারা দেশের শহরগুলোতে যা অ্যাক্সিডেন্ট হয় তার 80 ভাগ এই অটোরিকশা দায়ী।
না আছে তাদের কোনো অভিজ্ঞতা, না আছে লাইসেন্স।
আমরা চাই যে এই সুন্দর শহরটা সুন্দর থাকুক। গত কিছুদিন আগেও কিন্তু এইসব ব্যাটারি রিক্সার দৌরাত্ম্য সিলেট শহরে ছিল না, কিন্তু ইদানিং এত পরিমাণে বাড়ছে, যার ফলে প্রতিদিন দুর্ঘটনা ঘটতেছে। কারণ এরা এই অটোরিকশার কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো ব্রেক নাই, বা এদের কোনো রেজিস্ট্রেশন নাই, কোনো ড্রাইভিং শৃঙ্খলা এরা জানে না, এরকম কোনো কিছু তারা তোয়াক্কাও করে না। সো কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে একজন মানুষ মারা গেছে। আর এরা ইদানিং যাত্রীদের সাথে খারাপ ব্যবহার এবং যাত্রীদেরকে বিভিন্ন প্রকার হয়রানি করে। তো আমরা চাই এই সুন্দর সিলেট শহর পরিষ্কার থাকুক, জঞ্জালমুক্ত থাকুক, অলিগলির যেই রিক্সা এগুলো অলিগলিতে ফিরে যাক এবং বিদ্যুতের অপচয় কমুক এবং আমরা সবাই সচেতন হয়ে এইসব ব্যাটারি চালিত অটোরিকশা ব্যবহারও আমরা নিজেরা বন্ধ করি।
সিলেট শহর সহ সারা দেশের প্রধান সড়কগুলোতে কিন্তু অগণিত এবং অসংখ্য অটোরিকশা চলাচল করে। আর এই অটোরিকশা কিন্তু যেগুলো ব্যাটারি চালিত অটোরিকশা, এগুলো কিন্তু মানে খুবই বিপজ্জনক। অটোরিকশা সিলেট শহর থেকে বন্ধ হোক।
আপনারা অবগত আছেন যে কিছুদিন আগে ঢাকায় একজন বাইকারকে বাইকে অপদস্থ করেছে, মেরেছে। তো এরই ধারাবাহিকতা আমরা এটার মানববন্ধন করতে যাচ্ছি, সারা বাংলাদেশেও হচ্ছে। আমরা চাই সিলেট শহরে যেন অটোরিকশা মুক্ত হয়। এবং আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে বিভিন্ন পয়েন্টে কিন্তু নগরের বিভিন্ন পয়েন্টে এখন অটোরিকশা চালু হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে। অলিগলির রিক্সা অলিগলিতেই চলতো, শহরের ইম্পর্টেন্ট মেইন পয়েন্টে, মেইন রোডে যেন কোনোভাবেই অটোরিকশা বন্ধ না উঠে। এবং আমরা এই আজকের এরই ধারাবাহিকতা আজকে আমরা সিলেট বাইকিং সহ সাধারণ বাইকাররা এখানে মানববন্ধন করতেছি। মানববন্ধন শেষে আমরা স্মারকলিপি দেব।
ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে আপনারা হয়তো দেখে থাকেন এই ব্যাটারি চালিত অবৈধ অটোরিকশাগুলো, এরা না আছে তাদের কোনো অভিজ্ঞতা, না আছে লাইসেন্স, কোনো কিছু ছাড়াই এক একজন এক এক পেশায় নিয়োজিত ছিল, কিন্তু হঠাৎ করে তারা রোডে এসে অনিয়ন্ত্রিতভাবে অটোরিকশা চালায়, বড় বড় দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিদিনই আমাদের মতো বাইকাররা, সাধারণ নাগরিকরা। আমরা চাই এই অবৈধ অটোরিকশা যেন এই শহর থেকে যেন বন্ধ হয় এবং শুধু বয়স্ক এবং প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য যেন প্রশাসন ভিন্ন একটি চিন্তা করে এবং এই শহরগুলি থেকে যেন এই অবৈধ অটোরিকশা বন্ধ হয়, সেই জোর দাবি জানানোর জন্য আমাদের আজকের এই অবস্থান।
প্রশিক্ষণ না আছে তাদের নিয়ন্ত্রিত কোনো সংগঠন, না আছে কোনো প্রশিক্ষণের ব্যবস্থা। আর এই অবৈধ এবং অনিয়ন্ত্রিত অটোরিকশার কারণে সিলেট সহ দেশের প্রত্যেকটা প্রধান শহরগুলোতে প্রতিনিয়ত বড় ধরনের দুর্ঘটনা। এবং আমরা একটা হিসাব করে দেখেছি, সিলেট শহরের সহ সারা দেশের শহরগুলোতে যা অ্যাক্সিডেন্ট হয় তার 80 ভাগ এই অটোরিকশা দায়ী। এবং এই অটোরিকশার জন্য প্রতিনিয়ত আমার ভাইয়ের পা ভাঙছে, আমার ভাইয়ের হাত ভাঙছে। আজকে হাসপাতালগুলোতে গেলে দেখতে পাচ্ছেন শুধু এই ধরনের অ্যাক্সিডেন্টের রোগী।